গর্ভবতী মায়ের সঠিক খাবার, বিশ্রাম এবং কিছু নিয়ম মেনে চলা খুব গুরুত্বপূর্ণ। এতে মা সুস্থ থাকে এবং শিশুর সঠিকভাবে বৃদ্ধি হয়। নাম্বার ১, গর্ভবতী মায়ের খাবার কেমন হওয়া উচিত? গর্ভাবস্থায় পুষ্টিকর ও সুষম খাবার খেতে হবে, যেমন ভাত, রুটি, আলু শক্তি দেয়। ডাল, ডিম, মাছ, মাংস শিশুর শরীর গঠনে সাহায্য করে। দুধ, দই ক্যালসিয়াম দেয়, হাড় মজবুত করে। সবুজ শাকসবজি, পালং, লাল শাক, কলমি শাক রক্ত বাড়ায়। ফল, কলা, অ্যাপেল, কমলা, পেয়ারা ভিটামিন দেয়। পর্যাপ্ত পানি ৮ থেকে ১০ গ্লাস শরীর ঠিক রাখে। যা কম খেতে বা এড়াতে হবে: বেশি তেল ঝাল খাবার, বাসি খাবার, ফাস্ট ফুড ও কোমল পানীয়। ধূমপান ও অ্যালকোহল সম্পূর্ণ নিষিদ্ধ। নম্বর ২, কিভাবে শুয়ে থাকবে? গর্ভবতী মায়ের জন্য বাম পাশে কাত হয়ে শোয়া সবচেয়ে ভালো। এতে শিশুর কাছে রক্ত ও অক্সিজেন ভালোভাবে পৌঁছায়। চিত হয়ে বেশি সময় না শোয়াই ভালো। নরম বিছানায় আরাম করে শোয়া উচিত। নাম্বার ৩, কি কি করলে সন্তান সুস্থ থাকবে? নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে। প্রতিদিন হালকা হাঁটা বা হালকা ব্যায়াম করা যেতে পারে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। পর্যাপ্ত ঘুম ৭ থেকে ৯ ঘণ্টা নিতে হবে। নিয়মিত ডাক্তারের কাছে চেক করতে হবে। ডাক্তারের দেওয়া আয়রন, ক্যালসিয়াম, ফলিক অ্যাসিড খেতে হবে। মানসিকভাবে শান্ত ও খুশি থাকতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। নাম্বার ৪, যেসব বিষয় এড়ানো জরুরি। ভারী জিনিস তোলা যাবে না। বেশি দৌড়ানো বা কষ্টের কাজ করা যাবে না। ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাওয়া যাবে না। অসুস্থ হলে দ্রুত ডাক্তার দেখাতে হবে। সারসংক্ষেপ, গর্ভাবস্থায় পুষ্টিকর খাবার, পর্যাপ্ত বিশ্রাম, নিয়মিত চেক এবং পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন করলে মা ও সন্তান দুজনেই সুস্থ থাকে।